তো গাইস আমরা চলে আসলাম আরও একটা Lone Wolf ম্যাচের মধ্যে। দেখা যাক এই ম্যাচটা আমরা জিততে পারি কিনা। দেখি আমাদের সাথে কে আছে। এটা কি রে ভাই, এত বড় পড়া আমার পড়া সম্ভব নয়। এত বড় দেখো, নাম কত বড়, চিন্তা করা যায় নাম কত বড় ভাই দেখো। তো গাইস চলো দেখা যাক আমরা কি এই ম্যাচটা জিততে পারবো। ওকে গাইস চলো, ক্যারেক্টার তুমিও মারছো ভাইয়া, আমিও মারছি। ওকে এবার আসো। কি বসে বসে কি মারতেছে বুঝলাম না। তো গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কি আমরা জিততে পারমু? দেখা যাক। কোথায় গেলি ভাই? বডি শট দিয়ে খাইছিস, যা হেডশট লাগে না তো কি করতাম, বডি শট দিয়ে দিছি। গাইস আমরা কিন্তু এখানে একটা রাউন্ড জিতে গেছি। দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। সবাই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হবো তোমাদের ইউআইডি কিন্তু কমেন্ট করতে ভুলবা না একদমই। চলো দেখা যাক এই ম্যাচটা আমরা জিততে পারি কিনা। আবারও ঠোয়া দিয়ে দিছি, আমিও কিন্তু এখানে ঠোয়া খেয়ে গেছি, একটু মেডিকেট করে নেই। তো গাইস চলো দেখা যাক, আবারও মারার ট্রাই করব। কোথায় রে ভাই, সামনে আসো। কোথায় তুমি ব্রো, লাগিচ্ছে না কেন ব্রো? আবার তো বডি শটে রেখে দিছি, আর এক শট লাগলে শেষ। ও হো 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 হো, লাস্ট টাইম কিন্তু আমাকেই হেডশট দিয়ে কিন্তু একদম চাঁদের দেশে পাঠাই দিছে। গাইস তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দিও, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখন আমরা নিয়ে নেব ইউএমপি। ইউএমপি দিয়ে কিন্তু আমরা খুব জোরে জোরে হেডশট মারবো। চলো দেখা যাক। গাইস তোমাদের কি মনে হয় হেডশট কি মারতে পারবো? চলো দেখা যাক। যারা এখনো আমাদের ভিডিওতে লাইক করো নাই, কি করতেছো ভাইয়া, সবাই একটা করে ভিডিওতে লাইক করে দাও। চলো দেখা যাক, একটু আমরা ফাস্ট হয়ে গেলাম। ওকে, এটা কিন্তু পিক দিচ্ছে না। ও ভাইয়া বুঝতে পারেনি, ভাইয়া বুঝতে পারেনি, বুঝতে পারেনি যে আমি পিছন দিয়ে ঘুরে চলে আইছি, ভাইয়া বুঝতে পারেনি। যাক কোনো ব্যাপার না, মেরে দিছি, মেরে দিছি। গাইস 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 সবাই ভিডিওতে কিন্তু লাইক করে দিবা, অবশ্যই লাইক করে দিবা।
তো চলো আবারও আমরা একটু স্পিড ক্যারেক্টার মেরে যাইগা সামনের দিকে। নো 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 ভাইয়া, নো নো নো, এত স্পিড হলে তো হবে না ভাই, এত বেশি ডাক হলে তো সমস্যা রে ভাই, আমি শেষ। বডি শট ই ভাই একটুর জন্য মারতে পারি নাই। ও তো মেডিকেট করে নিছে, বাট আমি তো মেডিকেট করতে পারলাম না। না না ভাই, না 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 না, এটা কোনো কথা না ভাই, এটা কোনো কথা না। ও ও ও ও ভাই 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 ভাই, এইটা সেরা ছিল, এইটা সেরা ছিল ভাই, এটা সেরা ছিল, সিরিয়াসলি ভাই, এটা সেরা ছিল, এইটা সেরা ছিল ভাই। ভাই এত ওপি লেভেলের একটা গেম প্লে ছিল কিন্তু এটা গাইস, ও তো মেরেই দিছিল প্রায়। লাস্ট টাইম দেখো ঘুরাইয়া ফিরিয়া লাস্ট কি হেডশটটা মারলাম দেখো। কই রে ভাই, এ কই, এ কি পলায় আছে নাকি? এই পলায় আছে রে ভাই। এ ভাই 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 চান্দি মান্দি ওরাই দিছে আলা। পে ইমোট মারতেছে গাইস। দেখো আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছি। এই কিন্তু আমার একদম পুরাই চান্দে পাঠাই দিছে হক শট মাইরা, এস সি এইটটি দিয়ে কিন্তু একদম হক শট মাইরা আমার চান্দে পাঠাইছে। ওয়াল পরে না কে রে ভাই? এ ভাই ওয়াল পরার পর কেমনে মরলাম? না মানে ওয়াল মারার পরও কেমনে মরি, এটা কোনো কথা? সি ভাই এটা ঠিক না। উ হু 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 গাইস ফাইনালি কিন্তু ফাইনালি কিন্তু ফাইনালি দেখো আমরা কিন্তু চারটা রাউন্ড জিতে গেছি, আর এক রাউন্ড জিততে পারলেই কিন্তু আমরা ম্যাচটা জিতে যাব। দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা গাইস।
এ ভাই সি রাশ দিয়ে মাইরা দিছে, এটা কোনো কথা? ইস, আমি ধারা মেডিকেট করতেছিলাম। সি ভাই, চার চার রাউন্ড হয়ে গেছে। চলো চলো, কোনো ব্যাপার না, দেখা যাক। এ ভাই লাস্টে কি হাইরা যাবো নাকি? আচ্ছা এমপি ফোরটি চেঞ্জ করে নেই, ইউএমপিটা নিয়ে নেই। ওকে ওকে চলো, হেরে গেলে তো শেষ, মান সম্মান শেষ। খাইয়া দিছিল রে ভাই। গাইস ফাইনালি দেখো ম্যাচটা জিতে গেছি, ইয়েস। ও ভাই, এই পোলায় তো প্রচুর পেইন দিছে আমার এই ম্যাচটা জিতানোর জন্য। গাইস ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে দিও।